দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
বিষ্ণুপুর নামে এক গ্রামে বিজয় নামের এক যুবক তার বিধবা মাকে নিয়ে থাকত। সে ছিল খুব অলস প্রকৃতির, কিন্তু তার একটা খুব ভালো গুণ ছিল, সে ছিল হরবোলা। সে বিভিন্ন পশু পাখির আওয়াজ নকল করতে পারত। সেই কারণে আশেপাশের গ্রামে টুকটাক অনুষ্ঠান করে সে যা পেত তাই দিয়েই তার দিন চলে যেত।
হ্যাঁ রে বিজয়, এবার একটা ঠিকঠাক রোজগারের ব্যবস্থা কর। আর কতদিন এইভাবে চলবে? তোর তো বিয়ের বয়স হয়ে গেল নাকি?
মা, রোজগার তো আমি করি, তুমি এবার বিয়ের জন্য মেয়ে দেখো।
তোর ওই রোজগারে কি সংসার চলে বাবা? সে আমি জমিদার বাড়িতে রান্নার কাজটা করি বলে, কিন্তু
আহা মা, তুমি তো করছো, তাহলে আমার আর এত বেশি রোজগার করে কি হবে?
আমি আর কতদিন রে? আমি না থাকলে বউ নিয়ে তোর চলবে কি করে?
সে তখন ভাবা যাবে, এখন তো কোনো সমস্যা হচ্ছে না।
কি বলছিস কোনো সমস্যা নেই? তুই ঠিকঠাক মতো রোজগার করিস না বলে কোনো মেয়ের বাবা তোকে পাত্র হিসেবে পছন্দ করছে না।
তাতে কি হয়েছে, এরকম হলে না হয় বিয়েই করব না।
এইভাবে দিন চলতে থাকে। বিজয়ের মা ছেলের বিয়ের জন্য মেয়ে আর খুঁজে পায় না। একদিন বিজয় অন্য একটি গ্রামে অনুষ্ঠানে গেছে হরবোলার কাজ করতে।
এই যে, এখান থেকে একটু সরে বসুন তো, আমি এখানে বসবো।
আমি কেন সরব? তুমি পরে এসেছো, তুমি গিয়ে পিছনে বসো।
পিছনে গিয়ে বসো মানে? পিছন থেকে ভালো করে কিছু দেখা যায় নাকি? আমি সামনে মানে এখানেই বসবো।
শখ কত, পরে এসে সবার আগে বসবে। সরবো না আমি, যাও।
হ্যাঁ, তা তো বটেই, এই মোটা শরীর নিয়ে সরবে কিভাবে?
কি বললে? আমি মোটা? আর তুমি তো একটা ঝগড়ুটে মেয়ে। এই কারণেই তো আজ পর্যন্ত তোমার বিয়ের জন্য পাত্রও জুটল না।
এত বড় সাহস তোমার, আমাকে এই কথা বলা!
এই সুধা, এখানে দাঁড়িয়ে আর ঝগড়া করিস না তো। এখন পেছনে গিয়ে বসি চল, না হলে এরপর সেখানেও জায়গা পাবো না। চল।
আপনারা সবাই যে যার জায়গায় শান্ত হয়ে বসুন। এখন আমরা আমাদের সামনে মঞ্চে ডেকে নেব বিজয় হরবোলাকে।
আরে, এই ছেলেটি তো বেশ ভালো দেখতে, আবার বেশ হরবোলার কাজও করতে পারে। এর সাথে যদি সুধার বিয়ের কথা বলা যায় তাহলে ব্যাপারটা খুব ভালো হয়।
শোন সুধা, তুই বাড়ি চলে যা, আমি একটু ঘটক মশাইয়ের সঙ্গে দেখা করে আসছি।
হ্যাঁ যাও, তবে দয়া করে একটু তাড়াতাড়ি ফিরো। তোমার জন্য আমি অনেক রাত অবধি ভাত নিয়ে বসে থাকতে পারবো না।
না দাদা, এখনো আপনার মেয়ের জন্য পাত্র পাইনি। যাদের বলি তারা আপনার মেয়ের ব্যাপারে খোঁজ খবর নিয়ে শেষমেশ বিয়েতে রাজি হয় না।
কি বলি বলুন তো ঘটক মশাই, এই মেয়েকে নিয়ে আমি যে কি করি। তবে আজ আমি নিজে একটি পাত্র খুঁজে পেয়েছি।
কে সেই পাত্র? কোথায় খুঁজে পেলেন?
একটু আগে গ্রামে যে অনুষ্ঠান হলো, সেখানে বিজয় নামে যে হরবোলা ছেলেটি এসেছিল, তাকে আমার বেশ ভালো লেগেছে।
ও বিজয়, ওর মাও তো ছেলের বিয়ে দেবে বলে মেয়ে খুঁজছে, কিন্তু এ ছেলের সাথে আপনি কি আপনার মেয়ের বিয়ে দেবেন?
কেন, সমস্যা কোথায়?
আসলে সমস্যাটা হলো ছেলেটা খুবই গরিব আর অলস প্রকৃতির। এই হরবোলার কাজ ছাড়া আর সে কিছুই করতে চায় না।
সে হোক গিয়ে, আমি এখন আমার এই ঝগড়ুটে মেয়েকে একটা পাত্রস্থ করতে পারলে বাঁচি। আপনি বরং ওখানে একটু কথা বলে দেখুন।
ঠিক আছে, তবে তাই হোক।
শোনো, পুজো আসতে আর বেশি দিন বাকি নেই। আমার দুটো নতুন শাড়ি চাই চাই, আর তার সাথে একটা সোনার কানের দুলও চাই।
কি বললে? শাড়ি আবার সোনার দুল? এত টাকা আমি কোথায় পাবো?
সে আমি কি জানি? আমার চাই মানে চাই, আমি কিচ্ছু শুনতে চাই না।
কিন্তু আমি হরবোলার কাজ করে যা টাকা পাই তাতে করে কিভাবে এত কিছু দেব?
কেন? হরবোলার কাজ করার সাথে সাথে অন্য কাজও করো।
আরও অন্য কোনো কাজ? না না গিন্নি, এত খাটাখাটনি আমি করতে পারবো না।
তাহলে যা পারো তাই করো, কিন্তু নতুন শাড়ি কানের দুল আমার চাই চাই। আর এটাই আমার শেষ কথা, বুঝেছ?
এ তো ভারী মুশকিলে পড়লাম। ঠিক আছে, অত রেগে যেও না, আমি দেখছি কি করা যায়।
এরপর কেটে গেছে আরও কয়েক মাস। এর মধ্যে বিজয়ের মাও মারা যান, যার ফলে সংসারের অবস্থা আরও খারাপ হয়ে পড়ে।
এই অভাবের সংসারে আমি আর থাকতে চাই না। এই দড়ি আর কলসি গলায় বেঁধে আজ আমি পুকুরে ডুবেই মরব।
আরে কি হলো কি, এইসব কথা বলছো কেন?
এরকম কথা বলবো না তো কি করবো শুনি? কবে থেকে বলছি একটু ঠিকঠাক রোজগার করতে, তোমার তো নিজের কোনো হেলদোল নেই তাতে। আজ আমি নিজেকে এইভাবেই শেষ করব, আর তার আগে সবাইকে চিৎকার করে আমার আত্মহত্যার কারণ বলে যাব। আমি চললাম, তুমি থাকো তোমার এই অভাবের সংসারে।
দয়া করে এরকম করো না গিন্নি, একটু দাঁড়াও, আমার কথাটা একটু শোনো।
হাতটা ছেড়ে দাও আমার, আজ আমি নিজেকে শেষ করেই দেব।
না, আমি তোমাকে কিছুতেই মরতে দেব না। বলো তোমার কি চাই, আমি তোমার চাহিদা মতো সব কিছু এনে দেব, সব কিছু।
আগে ঠিক মতো রোজগার করো, তারপর সব এনে দিও। ঠিক মতো রোজগার করার মুরত নেই।
এবার যেভাবেই হোক আমি রোজগার করবই। তুমি আমার উপর ভরসা রেখে দয়া করে বাড়ি ফিরে চলো।
ঠিক আছে, ভরসা করলাম। যা বললে মনে থাকে যেন, না হলে আমি এই পুকুরেই ডুবে আত্মহত্যা করব, বলে দিলাম।
না না, আমি তোমাকে দেওয়া কথা রাখবো। তুমি শুধু এখন আমার সাথে বাড়ি ফিরে চলো। আরে সুরেশ কাকা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলিস না, আমার একটা ছাগল বাঘে নিয়ে চলে গেছে।
বাঘ এই গ্রামে? ওরে বাবা, এ তো সাংঘাতিক ব্যাপার।
গ্রামের ভিতরে নয় রে, আমাদের গ্রামের উত্তর দিকে শেষ সীমানায় যে জঙ্গল আছে সেখানে আমরা সবাই ছাগল চড়াতে যাই। প্রতিদিনের মতো আজও গিয়েছিলাম, কিন্তু ফিরে আসবার সময় দেখি আমার একটা ছাগল কম।
আরে জঙ্গলের ভিতরে হয়তো কোথাও আছে, ঠিক করে খুঁজে দেখো, পেয়ে যাবে।
কত খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না রে। আমি নিশ্চিত এ বাঘেরই কাজ।
কি করে বুঝলেন ওটা বাঘেরই কাজ? আপনি কি বাঘের ডাক শুনতে পেয়েছিলেন?
না, সেরকম কিছু শুনিনি, কিন্তু বাঘে না নিলে ছাগলটা কোথায় গায়েব হয়ে যাবে বলতো?
তুমি চিন্তা করো না কাকা, আর একবার গিয়ে খোঁজো, দেখবে ঠিক পেয়ে যাবে।
আমার মাথায় একটা ফন্দি এসেছে।
কি ফন্দি?
আরে তোমার ঠিকমতো রোজগারের উপায়, এর জন্য তোমাকে বেশি খাটতেও হবে না, আর আমরা সহজেই বড়লোক হয়ে যাব। শোনো, আমার কথাটা একটু মন দিয়ে শোনো।
পরদিন সকাল হতেই গ্রামের কিছু রাখাল ছেলেরা তাদের ছাগল নিয়ে প্রত্যেক দিনের মতো সেই জঙ্গলে চড়াতে গেছে।
উফ, কি গরম পড়েছে রে! সকাল হতে না হতে এই শরীর একেবারে হাঁসফাঁস করছে।
সে আর বলতে, দুপুরে আর এখানে বসে থাকা যাবে না।
এই এই শিগগিরই পালা এখান থেকে, বাঘ এসেছে, বাঘ!
বাপরে, কি বাঁচাই না বাঁচলাম! এতক্ষণে বাঘ হয়তো চলে গেছে। চল চল, ছাগলগুলোকে ফিরিয়ে নিয়ে আসি।
এ কি, এ কি হলো?
কি হয়েছে রে কালু, এরকম চিৎকার করছিস কেন?
দেখ না, আমার দুটো ছাগল কম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। মনে হয় বাঘে নিয়ে গেছে। এখন কি করি বলতো?
কি আর করবি বল। যাই হোক, এখন এখান থেকে তাড়াতাড়ি চল, চ চ চ চ।
এরপর থেকে রাখাল ছেলেরা জঙ্গলে ছাগল চড়াতে গেলে দু তিন দিন পর পরই বাঘের ডাক শুনতে পেত। আর সবাই যখন ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যেত, তারপর ফিরে এসে দেখত কারুর না কারুর একটা নয় দুটো ছাগল গায়েব হয়ে গেছে। আর অন্যদিকে বিজয়ের আর্থিক অবস্থার ক্রমশ উন্নতি হতে লাগল। অথচ গ্রামের কেউ তাকে কোনো দিন কোনো কাজ করতে দেখত না, শুধু মাঝে মাঝে পাশের গ্রাম থেকে ফিরতে দেখত।
এই যে দাদা, আজ আবার দুটো ছাগল নিয়ে এসেছি।
বাহ, ছাগলগুলো তো বেশ ভালো।
হ্যাঁ দাদা, একদম বেছে বেছে নিয়ে এসেছি। আজ কিন্তু দামটা আগের দিনের থেকে একটু বেশি দিতে হবে।
সে না হয় দেব, কিন্তু আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
নিশ্চয়ই পারেন, বলুন কি জানতে চান।
আপনি দেখি দু তিন দিন পর পরই এসে দুটো একটা করে ছাগল বিক্রি করে যান। কিছু মনে করবেন না, তাই এত ছাগল আপনি কোথা থেকে পান?
আসলে মানে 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 আমার তো অনেক বড় ছাগলের খামার আছে, সেখানে অনেক অনেক ছাগল আছে, আমি সেখান থেকেই এইসব ছাগল নিয়ে আসি। আচ্ছা দাদা, আর দেরি করবেন না, আমার বাড়ি ফেরার একটু তাড়া আছে, আমাকে তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিন। আর হ্যাঁ, সঙ্গে এক কেজি ভালো মাংস দিয়ে দেবেন, আমার গিন্নি মাংস খেতে খুব ভালোবাসে।
বিজয় দানা, কতদিন পর তোমাকে দেখলাম, তা কোথায় গিয়েছিলে গো?
এই তো বাজারে গিয়েছিলাম, একটু মাংস আর গিন্নির জন্য একটা শাড়ি কিনতে গিয়েছিলাম। বাহ, খুব ভালো। তা তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? হ্যাঁ বলো না, কি কথা? বলছি, তুমি কি কোনো নতুন কাজ শুরু করেছো নাকি? কেন এই কথা বলছো? না মানে তোমার এখন যা ভালো অবস্থা তাই দেখে মনে হলো। হ্যাঁ কাজ, হ্যাঁ কাজ করছি তো, পাশের গ্রামে সেই কাজ করতেই তো যাই।
কিন্তু তোমাকে তো রোজ কাজে যেতে দেখি না, শুধু দু তিন দিন পর পর তোমাকে পাশের গ্রাম থেকে ফিরতে দেখি।
আরে আমার কাজের কথা বাদ দে, তোদের কথা বল। শুনলাম তোদের ছাগল নাকি প্রায়ই বাঘে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, আর দুঃখের কথা কি বলি বলো তো, আমার দুটো ছাগল, মতির পাঁচটা আর হরি ও গোপালের তিনটে করে ছাগল নিয়ে গেছে।
আহারে, তোদের কথা শুনে কি যে খারাপ লাগছে তা বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ সেটাই, তাই তো ভাবছি আমরা আর ওই জঙ্গলে ছাগল চড়াতে যাব না।
না না, এটা কি বলছিস? ছাগল চড়াতে কেন যাবি না? যেতে তো হবেই।
তুমি এরকম করে কেন বলছো?
না মানে ওই আর কি, না আসলে আমি বলতে চেয়েছি যে ছাগলগুলো তো তাহলে ঠিকমতো খাবার পাবে না। কি আমি ভুল বলেছি বল?
<laughs> সেটা তুমি একদম ঠিক কথা বলেছ। কিন্তু জানো তো বিজয়দা, আমার একটা বিষয় না খুব সন্দেহ হচ্ছে।
কি বিষয় বলতো? কি সন্দেহ হচ্ছে তোর?
এই যে এতদিন ধরে বাঘ এসে ছাগল নিয়ে যাচ্ছে, কিন্তু কোনোদিন তো আমরা মাটিতে বাঘের পায়ের ছাপ দেখতে পেলাম না। কি আশ্চর্য ব্যাপার বলো তো।
পায়ের ছাপ? কি যে বলিস! আরে দুর্বোকা, পায়ের ছাপ দেখতে পাবি কি করে? এতদিন তো জঙ্গলের মাটি শুকনো ছিল, তাই কোনো পায়ের ছাপ পড়েনি। এই তো এখন কদিন পর থেকে বৃষ্টি শুরু হবে, এবার নিশ্চয়ই পায়ের ছাপ দেখতে পাবি। আচ্ছা এবার আমি চলি রে, বড্ড দেরি হয়ে গেল। ভাগ্যিস কাল রাতে গিন্নি এই বুদ্ধিটা দিয়েছিল, এখন আর কারো কোনো সন্দেহ হবে না। যাই, এবার দুটো ছাগল নিয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি।
না না না, এ আর হয় না। কাল থেকে আমরা আর এখানে ছাগল চড়াতে আসবো না। কোনোদিন হয়তো ছাগলের জায়গায় আমাদেরকেই টেনে নিয়ে চলে যাবে বাবা। থাক।
আচ্ছা শোন, কাল বৃষ্টি হয়েছিল, মাটি ভেজা আছে, ছাগলগুলোকে নিয়ে যাওয়ার আগে চল দেখি বাঘের পায়ের ছাপ দেখতে পাই কিনা। চল চল, খুঁজে গিয়ে দেখি।
এই দেখ দেখ, বাঘের পায়ের ছাপ।
হুম, হুম, বাঘের পায়ের ছাপ তো দেখতে পাচ্ছি, কিন্তু একটা জিনিস তোরা খেয়াল করেছিস?
কি জিনিস রে কালু?
পায়ের ছাপগুলো ভালো করে লক্ষ্য কর, সব পাশাপাশি পড়েছে।
হ্যাঁ, ঠিক বলেছিস তো। এই যে ভালো করে দেখ, সব পায়ের ছাপই একই রকম দেখতে, মানে সব পাই ডান পা।
তাহলে বুঝতে পারছিস, এটা কোনো বাঘের কাজ নয়, এটা নিশ্চয়ই কোনো মানুষেরই কাজ। সেই আদতে আমাদের ছাগলগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, আর আমরা ভাবছি বাঘে এসব করছে।
মানুষ? কিন্তু কে এমন করবে? আর বাঘের ডাক তো আমরা নিজেদের কানেই শুনেছি, তাই না?
হুম, আমাদের গ্রামে একজনই আছে যে পশু পাখির ডাক হুবহু নকল করতে পারে, আর যেদিন থেকে আমাদের ছাগল চুরি হচ্ছে তারও অবস্থার ক্রমশ উন্নতি হচ্ছে।
তার মানে তার মানে তুই বিজয়দার কথা বলছিস?
দাঁড়া দাঁড়া, না দেখে তো আর কিছু বলা যাবে না। তবে এর পরের দিন ওই বাঘরূপী মানুষকে একদম হাতে নাতে ধরতে হবে।
আগের দিন দুটো ছাগল নিয়ে গিয়ে বিক্রি করে তেমন কোনো লাভ হয়নি। আজ আবার তিনটে ছাগল নিতে হবে, না হলে এ মাসে ঠিকমতো আয় হবে না। আ আ আ উড়ি বাবারে, উড়ি বাবারে, কে মারলো আমায় এত জোরে? উড়ি বাবারে! কালু তুই তুই এখানে মানে?
এই, কে কোথায় আছিস? এদিকে আয় তো একবার, তাড়াতাড়ি আয় রে সব। দেখে যা, আমাদের ছাগল চোরকে একেবারে হাতে নাতে ধরেছি।
মার মার, সবাই মিলে মার একে। আমাদের ছাগল চুরি করা, মেরে আধমরা করে ফেল। মার মার মার। মারিস না, আর মারিস না আমাকে, আমি কোনোদিনও তোদের ছাগল চুরি করবো না, মারিস না।
চল, আমরা বরং বেঁধে একে গ্রামের মোড়লের কাছে নিয়ে যাই, যা শাস্তি দেওয়ার উনিই দেবেন।
হ্যাঁ চল, বেটাকে বেঁধে নিয়ে চল।
ছি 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 ছি, বিজয়, শেষে কিনা তোমার মতো এত গুণী একটা ছেলে এইসব জঘন্য কাজ করে বেড়াতো। ছি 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 ছি।
দেখেছো তো, আমি কতবার তোমাকে বারণ করেছিলাম, বলেছিলাম সৎ পথে রোজগার করতে, এমন করে উপার্জন করলে একদিন না একদিন তো ধরা পড়বেই। কিন্তু তুমি আমার কোনো কথাই শুনতে চাইলে না। ছি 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 ছি, এখন আমাদের মান সম্মান সব কিছু গেল।
এ কি বলছো তুমি? আজ পর্যন্ত আমি যা যা করেছি তা তোমার কথা শুনেই তো করেছি। শুধু তোমার কথা শুনেই আজ আমার এই অবস্থা হয়েছে। না হলে এত বছর আমি এই গ্রামে দিব্যি আছি, একটা সামান্য জিনিসও কখনো চুরি করিনি। আজ তোমার কথা শুনতে গিয়ে, তোমার নানা রকম আবদার মেটাতে গিয়ে আমি এই কাজ করতে বাধ্য হয়েছি।
হ্যাঁ, আমি সুধাকে ভালো মতোই চিনি। ওর বাপের বাড়ির গ্রামে আমার পিসির বাড়ি, ওখানে সবাই জানে এই মেয়ে মোটেও সুবিধার নয়।
ঠিক আছে ঠিক আছে, এবার সবাই চুপ করো। বিজয় ও সুধা, তোমরা দুজনেই এখানে সবার সামনে নাকে খত দাও আর বলো কোনোদিন এরকম কাজ আর করবে না। এরপর যদি এরকম কোনো কাজ তোমরা করো তাহলে তোমাদের দুজনকেই এই গ্রাম থেকে বের করে দেব।
না না, আর কখনো এরকম কাজ করব না, আর কখনো করব না।
সেদিনের পর থেকে আর কোনোদিন বিজয় ও সুধা কোনো অন্যায় কাজ করেনি। বিজয় এখন হরবোলার পাশাপাশি রাজমিস্ত্রির কাজও করে, আর সুধা জমিদার বাড়ির গোয়ালের দেখাশোনার কাজ করে। এইভাবে তাদের সংসার বেশ ভালোভাবেই চলে যাচ্ছে।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নদী RongeenTV.